জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সামনেই শিবরাত্রি আসছে, তো শিবরাত্রির দিন তো আপনারা পালন করবেন। কিভাবে পালন করবেন, যারা সারা রাত্রি জাগরণ করবেন তাদের জন্য একরকম নিয়ম, যারা সারা রাত্রি জাগরণ করতে পারবেন না, না খেয়ে থাকতে পারবেন না, তারা কি করবেন, সব কিছুই আমি বলে দেবো আগামী ভিডিওগুলোয়। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো একটা উপায়ের কথা, ভোলেনাথের কাছে করতে হবে কাজটা। সেটা যদি আপনারা করতে পারেন, আপনাদের জীবন থেকে যে আপনাদের ঋণ আছে, ঋণ মুক্ত হতে পারবেন। তারপরে আপনাদের যে কাজ আপনারা করছেন সেই সমস্ত কাজে সফল হতে পারবেন। সংসারে অশান্তি ঝামেলা এগুলো হবে না। তারপরে পারিবারিক অনেকের পরিবারের মধ্যেই শত্রু থাকে, সেই শত্রুতাগুলো নিজেদের মধ্যে আর কেউ করবে না। দেখবেন সবাই সুন্দর ভাব ভালোবাসার মধ্যেই দিন কাটাতে পারবেন। এই যে কাজটা আমি করার কথা বলছি, ভোলেনাথের কাছে কিন্তু এই কাজটা করতে হবে। দেখুন, অনেক উপায় আছে ভোলে বাবাকে সন্তুষ্ট করার, আমরা অনেকে জানি না, তো আমাদেরকে জেনে নিতে হবে। তো আমি আজকে তারই মধ্যে একটা উপায়ের কথা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সব উপায়গুলো যদি আপনারা একসঙ্গে শুনে নেন আপনাদের মনে থাকবে না। আমি একটা একটা করে ভিডিওগুলোর মাধ্যমে বলে দেব, তাছাড়া ভিডিওটাও বড় হয়ে যাবে, আপনাদের দেখতেও শুনতেও ভালো লাগবে না। তো আজকে যেটা বলছি, পঞ্চশস্য দিয়ে ভোলেনাথের পুজো করা যায়, মহাদেবকে সন্তুষ্ট করা যায়। তারই মধ্যে একটা শস্য হচ্ছে সবুজ মুগের ডাল। আমাদের তখন চাষ হতো, সবুজ মুগ কড়াই জাঁতায় পেশা হতো, সবুজই থাকতো, ডালটা শুধু বেরিয়ে আসতো না। কিন্তু মেশিনে যে ডাল আসছে ওটা তো পুরো হলুদ ডাল, খোসা থেকে বেরিয়ে আসছে, সবুজ নয়। আমি যে ডালটার কথা বলছি সবুজ হতে হবে, ডালটা সবুজ পুরো খোসা সহ থাকবে, মানে কলাইয়ের গাটা যেন থাকে, বেরিয়ে না আসে ডালটা, সেই রকম দেখে আপনাদেরকে ডাল নিতে হবে। এই ডাল এখন চট করে আপনারা পাবেন না, তবে আপনারা বড় কোনো মুদিখানা দোকানে খোঁজ নিতে পারেন, প্যাকেটে পাওয়া যাচ্ছে, আপনারা নিতে পারেন। আপনারা গিয়ে বলবেন যে সবুজ মুগ কলাইয়ের ডাল দিন, এ কথা বললেই ওনারা দেবেন। তো ওই রকম আপনারা ডাল নেবেন, নিয়ে সোমবার দিন করতে হবে কাজটা। আপনারা প্রতিটা সোমবার করতে পারেন, অথবা তিনটে সোমবার মিনিমাম করতে হবে, পরপর করে যেতে হবে। এগারোটা সোমবার করতে পারেন, একুশটা সোমবার করতে পারেন, পরপর আপনাদেরকে করে যেতে হবে। এই যে বললাম, কম করে তিনটে সোমবার অবশ্যই কিন্তু করতে হবে। তো করবেন কি, আগের দিন নিরামিষ খাবেন, আর পরের দিন সোমবার দিন অবশ্যই নিরামিষ খাবেন। আগের দিনও নিরামিষ খাবেন, কেন বলছি? পরের দিন যেহেতু সোমবার পুজোটা করবেন আপনারা, তাহলে আগের দিন নিরামিষ অবশ্যই খেতে হবে, আমিষ একেবারেই কিন্তু খাওয়া চলবে না। আর পরের দিন যে পুজো করবেন, পুজো করার পরেও কিন্তু নিরামিষ খাবেন। যদি ভাত না খান আরো ভালো হয়, ঠিক আছে ভাত খাবেন কিন্তু নিরামিষ খাবেন। পুজোটা কিভাবে করবেন? সকাল সকাল ঘুম থেকে উঠে পড়তে হবে সোমবার। উঠে সমস্ত কাজকর্ম যা যা করণীয় আপনাদের সমস্ত সেরে স্নান সেরে নেবেন। স্নান সারার পর শুদ্ধ বস্ত্র পরবেন। শুদ্ধ বস্ত্র পরে ছেঁড়া ফাটা বস্ত্র যেন পরবেন না, আবার ভালো মানে যেন কাঁচা ধোয়া বস্ত্র হোক, যেন ছেঁড়া এরকম না হয়। তো যাই হোক, আপনারা শুদ্ধ বস্ত্র পরে ঠাকুরের কাছে বসে কাজটা করবেন। আপনাদের যদি পাথরের ওপরে শিবলিঙ্গ থাকে, সেই পাথর সহ একটা চৌকির ওপরে নামিয়ে নেবেন শিবলিঙ্গ। নামিয়ে নিয়ে কাজটা করবেন। বসে কাজটা করলে বেশি ভালো ফলটা পাবেন। পূর্ব দিকে মুখ করে অথবা উত্তর দিকে মুখ করে বসতে হবে কাজটা করার জন্য। শিবলিঙ্গ চৌকির ওপরে রাখতে হবে, আমি কিন্তু বারবার বলে দিচ্ছি আপনাদেরকে। মাটিতে বসাবেন না কিন্তু ভুলেও যেন। যে সামনে আপনি বসছেন বলে আপনার সামনে মাটিতে অমনি বসিয়ে নেবেন, এরকম কিন্তু করবেন না। এরপরে করবেন কি, প্রথমে যখন আসন পেতে বসবেন, প্রথমে নিজের মাথায় গঙ্গা জল ছিটিয়ে নেবেন। গঙ্গা জল ছিটিয়ে শিবলিঙ্গ আপনার যদি ওপরে থাকে বসানো, তাহলে নিচে নামিয়ে নেবেন। আর যদি সিংহাসনে থাকে তাহলে তো কথা নেই, সিংহাসনে আপনি বসে বসেই তো পুজো করবেন, তাহলে তো আর কোনো অসুবিধা নেই। তো নামিয়ে নিলেন বা সিংহাসনেই করুন, প্রথমে গঙ্গা জল ছিটিয়ে নেবেন, তারপর ভোলেনাথকে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নেবেন। স্নান করার পর মুগের যে ডাল নিয়েছেন, মুগের ডাল একটা করে দানা ভোলেনাথের মাথায় দেবেন। ওম নমঃ শিবায় বলবেন একশো আট বার। এই কাজটা একটু কঠিন আছে, কিন্তু করতে পারলে আপনারা জীবনে মানে মানে সাকসেসফুল হবেন একদম সম্পূর্ণভাবে। তো একটা করে ডাল মাথায় দেবেন, ওম নমঃ শিবায় বলবেন, একশো আট বার বলতে হবে। এটা হয়ে গেল। হয়ে যাবার পর ভোলেনাথের মাথায় বেলপাতা চাপিয়ে দেবেন।
বেলপাতা চাপিয়ে রেখে দেবেন। আর তার আগে আমি এখানে আমি যে কথাটা বলার দরকার, মানে বিশেষ করে ভোলেনাথকে যখন আপনারা জল দিয়েই হোক, দুধ গঙ্গা জল দিয়েই হোক, বা ভোলেনাথকে যা যা দিয়ে স্নান করানো হয়, স্নান করানোর পর গঙ্গা জল দিয়ে কিন্তু আবারও ভালো করে স্নান করিয়ে সব ভালো করে জল ঝরিয়ে নিতে হয়। শিবলিঙ্গের জল খুব ভালো করে ঝাড়িয়ে নিতে হয়, না তো সুন্দর সাদা শালু কাপড় রেডি করে রাখতে পারেন, কাঁচা ধোয়াও করা যায় শালু কাপড় করে ব্যবস্থা করে রাখবেন, মাঝে মাঝে কেচে দেবেন নোংরা মানে ইয়ে হয়ে গেলে, জলের দাগ হয়ে গেলে। শিবলিঙ্গের গা খুব ভালো করে মুছে নিতে হয়, তারপর আবার বসাতে হয়, এটা কিন্তু নিয়ম। শিবলিঙ্গ অনেকে প্রশ্ন আছে যে শিবলিঙ্গ জলের উপরে বসিয়ে রাখতে হয়, অনেকে বলেন যে জলের উপর বসিয়ে রাখতে হয়, না, এটা সম্পূর্ণ ভুল। জলের উপরে বসিয়ে রাখবেন না। বাড়িতে আপনারা যে শিবলিঙ্গ পুজো করছেন জলের উপরে কখনো কিন্তু বসিয়ে রাখা যাবে না। আপনাদেরকে ওই জিনিসটা করতে হবে, মুছতে হবে অথবা ভালো করে জল ঝাড়িয়ে নিয়ে আবার বসাতে হবে। এভাবে আপনারা করতে পারেন। আর কখনো বাড়িতে সাদা শিবলিঙ্গ রাখবেন না, সাদা শিবলিঙ্গের পুজো করতে নেই। সাদা শিবলিঙ্গ হচ্ছে রুদ্রমূর্তি, এই রুদ্র দেবতার পুজো করাটা সংসারের পক্ষে খুব অমঙ্গল, ভীষণ অমঙ্গল। কালো শিবলিঙ্গ পাথরের নেবেন, কালো শিবলিঙ্গে পুজো করবেন। হ্যাঁ, হয়তো অনেকে বলবেন যে আমাদের বাড়িতে সাদা শিবলিঙ্গ আছে, তাহলে শিবলিঙ্গটা কি করব। শিবলিঙ্গ কোনো মন্দিরে দিয়ে আসতে পারেন। অনেকে হয়তো বলতে বলতে পারেন যে আমরা কি করব, ফেলে তো দিতে পারি না। কোনো মন্দিরে আপনি দিয়ে আসতে পারেন, অথবা আপনি যদি বাইরে স্থাপন করতে পারেন, মানে আপনার বাড়ির বাইরে, তাহলেও আপনি করতে পারেন। বাইরে কিন্তু, বাড়ির মধ্যে রাখা চলবে না। আর পাথরের শিবলিঙ্গ যদি বাড়ির বাইরে রাখেন সেক্ষেত্রে একটা অসুবিধা আছে কিন্তু, নিজেরা পুজো করা মোটেই চলবে না, ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হবে। তো সেটা যদি করতে পারেন করবেন, আর যদি না করতে পারেন কোনো মন্দিরে রেখে আসবেন। তো আপনারা এইভাবে যে কাজটা বললাম করুন, আশা করছি ভীষণভাবে ভালো ফল পাবেন আপনারা। আজকে আসছি, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর কমেন্টে একবার হলেও লিখুন জয় বাবা ভোলেনাথের জয়। আসছি।